Hello everyone and welcome to my channel World of Innocence. আজকে নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। রবিবারের দুপুর, রাস্তা একদম শুনশান, আর আমি বেরিয়ে পড়েছি হাওড়ায়, কারণ আমার চারটে পঞ্চাশে পুরুলিয়া এক্সপ্রেস ধরবো, বাড়ি যাব। অনেক মাস যাওয়া হয়নি তো, তো আজকে বাড়ি যাচ্ছি অনেকদিন পর। বাড়ি থেকে অনেকটা আর্লি বেরিয়ে পড়েছি, যার ফলে তিনটে পনেরোর মধ্যে হাওড়া স্টেশন পৌঁছে গেছি। তাই ছেলেকে বলছিলাম, দেখ বাবা, এবারে আমাদের মনে স্টেশনটা ঝাড় দিতে হবে, এতক্ষণ কি করব, জাস্ট মজা করছি আর কি। ট্রেনের জন্য দেড় ঘন্টা বসে আছি, it's so boring. এর থেকে মনে হচ্ছে দেরি করে বাড়ি থেকে বেরোলে ভালো হতো। যাই হোক, চারটে পঞ্চাশে ট্রেন ছাড়লো, আর আমাদের পৌঁছানোর কথা ছিল সাতটা তেতাল্লিশে গড়বেতায়, আর একদম রাইট টাইম ছিল ট্রেন। তো ট্রেন থেকে নেমে পড়লাম, আর ট্রেন থেকে নেমে পড়েছি, আর এখন বাড়ি যেতে হবে। তো ওখান থেকে ভাবছি একটা টোটো বা অটো কিছু বুক করে নেবো। আর এখন ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, আর এখানে এত হাওয়া লাগছে না, তো ভাবলাম একটু দুদণ্ড দাঁড়িয়ে যাই, উপর থেকে একটু এনজয় করি চারপাশটা, আর একটু হাওয়া খেয়ে নিই। তো আমি একটা অটো এখানে বুক করে নিলাম, কারণ বাড়ি পৌঁছে এবার অবস্থাখানা দেখো। এখানে আমার বোনের পুচকু মেয়ে, সে আমার ছেলেকে দেখে ছাড়বেই না।
পড়ে যাবি, উঠিস না, পড়ে যাবি তো।
একটা জিনিস খুব সত্যি যে তুমি পৃথিবীতে সবথেকে বড় অট্টালিকা বানাও, সেখানে প্রাচুর্য থাকুক যাই থাকুক, কিন্তু তুমি যেখানে ছোট থেকে বড় হয়ে উঠেছ সে বাড়িতে যখন তুমি বারবার ফিরে আসবে, সেই বাড়িটার থেকে দামি বোধহয় বাড়ি পৃথিবীর কোথাও হয় না। তখন এটা আর ইট কাঠ পাথর শুধু থাকে না, এটা একটা অন্য মাত্রা নেই। এখানে আমার শৈশব কেটেছে, কৈশোর কেটেছে। বাচ্চা দুটোকে খেলতে দেখে সত্যি ভাবি যে আমরাও তো এই সময়টা কাটিয়েছি, আর এটাই মানে আমাদের জীবনের সেরা সময় ছিল। ইস, তখন না ছিল কোনো চিন্তা ভাবনা।
হা কর, করো, আবার করো, আবার করো।
Good morning. রাত্রে আর না ভিডিও করার ইচ্ছেও হয়নি, কারণ অনেকটা জার্নি করে এসেছি, রাতে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সকাল হয়েছে, আর আমাদের এখানে সকাল হলে তো বুঝতেই পারবেন পাখিরাই ঘুম থেকে তুলে দেবে। আমি তো কাল রাতে এসে এই আমগুলো দেখে একদম উৎফুল্ল হয়ে গেছি যে বলুন না, বারান্দা থেকে হাত বাড়ালে যদি এত সুন্দর আম দেখতে পাওয়া যায়, কি ভালো লাগে না। আর এই আম গাছটা না আমি ছোটোবেলায় লাগিয়েছিলাম, আমটার টেস্ট আর স্মেল সম্পূর্ণ আলাদা। মানে আমি কোনো আম সেভাবে এটা কী নাম আমি জানতাম না, তারপর যখন আলফানসো খেলাম তারপর বুঝলাম যে এটা একদম আলফানসো। তো ভীষণ টেস্টি আমটা।
এবার দেখলাম আমাদের বাড়ির চারিপাশে অনেক গাছ কাটা হয়েছে, পাশে যা দাদুদের বাড়ি ছিল ওনাদের অনেক গাছ কাটা হয়ে গেছে, সেজন্য আমাদের এখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। ঘুম থেকে উঠে যথারীতি আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে তো রান্নাঘরটাকে আগে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করলাম। বাপি তো ঘুম থেকে উঠে ছাদে গাছের পরিচর্যা করে এলো, তারপরে এখন গিটার নিয়ে বসে পড়েছে।
গুড মর্নিং, নাও খেয়ে নাও। বাবা সকাল থেকে এসব কি চলছে মায়ের সাথে? এদের এটা কি পাগলামো? সকাল থেকে খেলা হচ্ছে, পড়াশোনা করবে তো এবার বাবা?
বাড়ির পাশে একটা দোকানে এলাম, এসে একটু টুকটাক জিনিস কেনার ছিল, সেসব কিনে নিলাম। আর এই রাস্তাটা দেখছেন তো, এর সামনেই আমাদের গার্লস স্কুল। আবার বাড়ি ফিরছি, আর দেখছেন ওই যে কলাকাঁদি পড়েছে গাছে, আর এটা হচ্ছে আমাদের বাড়িটার ভিউ, বাইরে থেকে কেমন লাগে। মেদিনীপুরের মানুষের কিন্তু মুড়ি ছাড়া চলে না। তো আজকে বাপিকে ব্রেকফাস্টে কী দিলাম, ছাতু গুললাম, ছোলার ছাতু, তার সঙ্গে একটু মুড়ি মিক্সড করে দিলাম। এরকম খাবার কেউ খেয়েছেন নাকি আগে? কমেন্টে জানাবেন। বয়স হয়েছে কিন্তু বাপি কাজ ছাড়া থাকতে পারে না। এখন এসেছে এই যে বাগান, একটু বর্ষা পড়েছে, ঝোপ জঙ্গল হয়ে গেছে, তো এগুলো পরিষ্কার করতে এসেছে। বারণ করলাম বাপি যেও না, সাপ খোপ থাকতে পারে, শুনলো না কথা। এখন কি হলো, সাপ হোক না থাকুক, ওখানে ছিল বোলতার চাক। এবার এইরকম কাটাকাটি করতে করতে দেখো এক্ষুনি একটা বোলতা বাপিকে কামড়াবে। এ দেখো ছুটে আসছে এবার। সাথে সাথে একটু চুন দেওয়া হলো বাপিকে।
কে উঠছে একা একা? এখানে একা একা কে ওঠার চেষ্টা করছে? এসো, আস্তে আস্তে এসো।
এই ঢ্যাঁড়সের প্রিপারেশনটা বাপির খুব প্রিয়। জাস্ট পাঁচ ফোড়ন দিয়ে আর লঙ্কা দিয়ে এই প্রিপারেশনটা হয়।
কি করছিস তোরা গিটারের উপর দুজনে?
বার করবা ছেড়ে
দেখো যুদ্ধ করছে দুজনে। আর গিটারের মধ্যে কেউ ফুল ঢোকায়?
আবার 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 ওর মধ্যে দিস না, ওর মধ্যে ওর দিও না, ওখানে দিতে নাই। হ্যাঁ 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 হ্যাঁ, আরে কি করছে দেখ, এখানে কি করছে দেখ,
এই ওরকম করে গিটার বাজায় কেউ? ওটা তবলা না, ওটা গিটার, বুঝেছো? ওখানে তবলা বাজালে হবে না। হ্যাঁ এবার দেখ করছে ঠিকঠাক, এবার একটু ঠিকঠাক করছে, এবার ঠিকঠাক হয়েছে। হুম, একদম ঠিক হয়েছে। আর তোমার নাম কি গো? আয়রা। তোমার নাম আয়রা?
আরে কি বলছে দেখ।
তোমার নাম? হ্যাঁ ঠিক। এটা কি খেলা হচ্ছে তোমাদের?
নিজে দেখি,
আর কে বানিয়েছি।
ওইদিকে দূর থেকে দাঁড়াও।
আমার রান্না প্রায় শেষের পথে। আজকে ঠাকুমাকে বললাম তুমি আজকে আমার হাতের রান্না খাবে, তো সেই মতো ঠাকুমা তো নিরামিষ খায়, সেই জন্য করলা ভাজা, ঢ্যাঁড়সের তরকারি, ঝিঙে আলু পোস্ত, ডাল দিয়ে ঠাকুমাকে ভাতটা বেড়ে দিলাম। আর ভিডিওটা এখানে শেষ করছি কিন্তু, কারণ আমার এখানে ওয়াইফাই নেই, তো বড় ভিডিও হলে সমস্যা হবে। তো আজকের মতো টাটা।